হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল পেজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো এই হলো দেখুন বন্ধুরা, আজকে আপনাদের সাথে মৌমাছির রোগ ব্যাধি থেকে মুক্ত পাওয়ার জন্য একটা উপকরণ নিয়ে হাজির হয়েছি। বিশেষ করে আপনারা যারা এপিস সেরেনা অথবা মিলিফেরা যে কোনো প্রজাতির মৌমাছির চাষাবাদ করেন না কেন, যাদের যাদের মৌমাছির বক্স রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই রোগটা থাকেই। তো বিশেষ করে মৌমাছির রোগ বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু প্রাথমিকভাবে যে রোগটা, যেমন মাইট পোকা আক্রমণ করলে চাকগুলো কেটে দেয়, ডিম লার্ভাগুলো ফুটার আগে বা বাচ্চাগুলো বের হওয়ার আগে কিন্তু ঘরগুলো কেটে দেয়, তখন কিন্তু সেখানে একটি পচন ধরে। আর সেই পচনে কিন্তু সেখানে আপনার সৃষ্টি হয়, রোগের সৃষ্টি হয়, নানান ধরনের পোকামাকড়ের সৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রে এক ধরনের পোকার সৃষ্টি হয়, সেটা হলো বিটল পোকা। তো বক্সের ভিতরে যদি আপনার চাকগুলো কেটে দেওয়া, লার্ভাগুলো নষ্ট করে দেয়, সেখান থেকে সেগুলো পচে ব্যাকটেরিয়ার মাধ্যমে বিটল পোকার সৃষ্টি হয়। তো বিটল পোকা কিন্তু আপনার বক্সটাকে একদম নষ্ট করে দেয়। তো এই বিটল পোকার কে আপনার থেকে বক্সটা রক্ষা করার জন্য আপনার এই বিটলের ফাঁদগুলো ব্যবহার করতে পারেন। তো যাদের যাদের এই ফাঁদটা প্রয়োজন, দেখুন এটা একটা প্লাস্টিকেরই, আর এখানে কিন্তু ছোট ছোট ছিদ্র রয়েছে। আমাদের বিশেষ করে কুইন গেটের যেরকম ছিদ্র এরকম এই ফাঁদ দিয়ে কিন্তু বিটলগুলো ভিতরে যেতে পারবে, কিন্তু সেখান থেকে আর বেরিয়ে আসবে না। আর এরপরে কিন্তু সেখানে কিন্তু মারা যাবে, বা আপনি সেখান থেকে আপনার বক্সে একদিন দুদিন রাখার পরে সেখান থেকে বাহিরে এনে বিটলগুলোকে বের করে একদম নষ্ট করে দিতে পারেন। আর বক্সটাকে আপনি এভাবে সুরক্ষিত করতে পারেন। আর মাইট পোকার জন্য কিন্তু আপনার প্রয়োজন, মাইট পোকার জন্য আপনার মাইট স্টিক বা এগুলো ব্যবহার করতে পারেন। তো যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই যাদের যাদের প্রয়োজন মাইট পোকার মাইট স্টিক এবং বিটল ফাঁদ সহ মৌমাছির রোগ বৃদ্ধির ওষুধ সহ মৌমাছির যাবতীয় সরঞ্জাম, অবশ্যই আমাদের নাম্বারগুলোতে একটু যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনের নাম্বারগুলো থেকে আমরা সারা বাংলাদেশে একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়েও হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের যাদের প্রয়োজন অবশ্যই একটু যোগাযোগ করবেন। তো এই হলো বিটল ফাঁদ, এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ রয়েছে, আমরা ভিডিও করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই যাদের যাদের প্রয়োজন আপনারা নেবেন, খুব ভালো মানের এই ফাঁদগুলো আপনারা এভাবে বসিয়ে দিবেন, বক্সের ভিতরে এরকম এরকমভাবে বসিয়ে দিবেন, এরকমভাবে বসিয়ে দিবেন। আর এখানে আপনার যে ছিদ্রগুলো, এই ছিদ্রগুলো দিয়ে কিন্তু বিটল পোকা ভিতরে ঢুকে যাবে। আর এখানে একটু কোকা কোলা অথবা পেপসি জাতীয় যে পানীয় জাতীয় সুক্রোজ আছে এরকম জাতীয় কিছু দিলে সেখানে কিন্তু তারা চলে যাবে। আর এইভাবে কিন্তু আপনারা বিটল পোকা থেকে আপনার বক্সটাকে সুরক্ষিত করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আপনাদের সাথে অন্যান্য ভিডিও নিয়ে যোগাযোগ করবো আবার। সেই পর্যন্ত ভালো থাকুন।